হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটা আমার কাছে খুব প্যাথেটিক, খুব বেদনাদায়ক, খুব কষ্টের, কারণ আজকে আমার বাবা আজকের দিনে আমাদেরকে ছেড়ে চলে গেছিলো, আমাদেরকে একা রেখে চলে গেছিলো। খুবই কষ্টের দিন, সেই স্মৃতি আজও ভুলতে পারি না। যখনই প্রত্যেকটা বছর এই দিনটা আসলে আমার খুব কষ্ট হয়, খুব মনের মধ্যে যেন উথাল পাতাল করতে থাকে। সে আজও সেই দিনটা ভুলতে পারি না, সেই প্যাথেটিক দিনটা কখনো জীবন বড় একা, কারণ আমাদের কাছে আমাদের বাবা বলে ডাকার মতো কেউ নেই। হ্যাঁ, একজন আছে আমার শ্বশুরমশাই, যাকে বাবা বলে ডাকি, তাই মনে একটু শান্তি থাকে। কিন্তু যাদের বাবা নেই, মা নেই, তারাই একমাত্র বোঝে পৃথিবীতে বাবা মা না থাকার কী কষ্টটা। আমার বাবা হঠাৎ করেই আমাদের ছেড়ে চলে গেছিলো, কিন্তু তার আগে অসুস্থ হয়েছিল, কিন্তু বুঝতে পারিনি যে উনি আমাদের ছেড়ে চলে যাবে, আমাদেরকে একা করে দিয়ে। সারা জীবন উনি মানুষের কাজ সঙ্গে, দেশের কাজে সব কিছুতে নিজেকে নিয়োজিত রেখেছিল, কিন্তু কী করে যে এরকম দিন আসবে কখনো ভাবতে পারিনি। আমি আজকে ভয়েস দিতে গিয়েও আমার খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। প্রতিটা মুহূর্তে ছোট্ট থেকে বাবা ছিল আমার বন্ধু, কাছের মানুষ ছিল। আমার ভাই বোনরা আমরাই ছিল কাছের মানুষ। বাইরে বন্ধু বান্ধবের কোনো দিনই কোনো কিছু দরকার ছিল না, কারণ আমাদের কাছে আমার মা বাবাই ছিল আমাদের বন্ধু, কাছের মানুষ। আমার বাবা মা সেভাবেই আমাদের মানুষ করেছিল। সব কিছু আমরা আমার বাবা মাকে বলতে পারতাম মন খুলে, শাসন করতো, কিন্তু আমাদেরকে বন্ধুর মতো মিশেছিল। কখনো আমাদের কোনো কিছুতে বাধা দিত না, সব কিছুতে এগিয়ে যেতে বলতো। বিশেষ করে বাবা সবসময় সমর্থন করেছে প্রতি মুহূর্তে। আজ আমার বাবা আমাদের নেই, কিন্তু আজকের একটা এত বড় ইউটিউবের যাই প্ল্যাটফর্মে এসেছি, যদি বাবা থাকতো বাবা খুশি হতো। হ্যাঁ, আমার শাশুড়ি মাও নেই, উনি থাকলেও খুব খুশি হতেন। দুটো মানুষই নেই যাদের সঙ্গে খুশিগুলো আমরা বিতরণ করতে পারতাম। বিশেষ করে আমার বাবার থেকে আমার শাশুড়ি মা বেশি খুশি হতো। আজকের আমি যতটুকুই করতে পেরেছি না কেন, শাশুড়ি মা যদি থাকতো খুব খুশি হতো যে তার বৌমা একটা জীবনে কিছু করতে পেরেছে।
যাই হোক, আমার বাবা সবসময় বলতো মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানোটা খুব খুব জরুরি, স্বাবলম্বী হওয়াটা খুব জরুরি। প্রতিটা মুহূর্তে বাবা সবসময় পথ দেখিয়েছে, আলো দেখিয়েছে, সবসময় সমর্থন করেছে সব কিছুতে। আজকে যা কিছু হয়েছে সবই তো বাবা মা গুরুজনদের আশীর্বাদে। কিন্তু এত তাড়াতাড়ি যে উনি ছেড়ে চলে যাবে কখনো বুঝতে পারিনি। আমার কপালটাই খারাপ বন্ধুরা, আমার বাবাও হুট করে চলে গেছিলো আর আমার শাশুড়ি মাও তাই। কখনোই বুঝতে পারিনি যে এই মুহূর্তে দুটো মানুষকে আমি হারিয়ে ফেলবো। আমার কাছের কাছে তো অনেক মানুষকে হারিয়েছি, কিন্তু সবথেকে প্রিয় আমার বাবা আর সবথেকে প্রিয় ছিল আমার শাশুড়ি মা। সব কিছু আমার সঙ্গে শেয়ার করতো সবসময়, আমার বাবাও তাই সব কিছু আমার সঙ্গে শেয়ার করতো। বাবা সবসময়, আমি যখন বাড়ি যেতাম সবসময় আমার সঙ্গে দেখা করার জন্য ছটফট করতো, সবসময় মনে বলতো কখন আসবে মা, কখন আসবে, শুধু একটাই কথা, কখন আসবে। আজ বাবা নেই, তাই বাড়ি যেতে ইচ্ছে করে না, একটুও ভালো লাগে না বাড়ি যেতে। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কোণে বাবার স্মৃতি ঘুরে বেড়ায়, তাই আমারও ভালো লাগে না। আগে যখন বাবা থাকতো সবসময় বছরে দুবার তিনবার চলে যেতাম, কিন্তু আজ যখন বাবা নেই তাই একদম যেতে ইচ্ছে করে না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
এই বাড়িটা শুনশান থাকে আমাদের জন্য। তাই বন্ধুরা, আজ আর বাড়ি যেতে ইচ্ছে করে না, আর মায়ের টানে তাও যেতাম, আর যাই সেই বছরে বছরে একবার।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
প্রতিটা মুহূর্তে বাবার কথা মনে পড়ে তো, তাই আজকে সেই দিন, সেই মুহূর্ত, সেই মুহূর্তে আমরা বাবাকে হারিয়েছিলাম।
বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
এই দিনটা আসলে সত্যি সত্যি আমার সারা দিনটা আমি খুব খারাপ লাগে আমার। এখন লোকজন থাকে তাই হয়তো টাইমটা পেরিয়ে যায়, কিন্তু মনের ভিতরে তাই আমি কিছু বলতে পারছি না বন্ধুরা।
বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো। বাবা।
তাই একটুকু আমার বাবাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি, যেটুকু পেরেছি সেটুকু জানালাম। আজকে মতো টাটা।